আর আপনাকে এরকম kodbel ফাটাবো, দেখাবো, তারপরে মাখাবো, তাহলে আর এর থেকে আর কি গ্যারান্টি নেবেন বলুন?
হুম। এটা কি পার্সেল হচ্ছে?
রাখো, পরে দিও। হ্যাঁ, না না দেরি হবে না,
ছোট দিলে দাও, বেশি বড় দিলে
ওই একটা দিয়ে দিই kodbelটা।
ঝাল বেশি দেবে না।
কালকে আমি ছিলাম তো, ও মানে ও মেয়ের হ্যাঁ ইঞ্জেকশন ছিল, মানে পড়ে নাই নিয়ে একবারে 3টে ইঞ্জেকশন দিয়েছে। সারা রাত মানে কেঁদেছে রিয়া, এখন যাই হোক একটু চুপচাপ আছে, ঝাল কম না। আমি বললাম
বেশি করে খাও ঝাল।
একটু কম না, একবার করে এক একটা দেওয়া, বলছে না এই 3টে ইঞ্জেকশন একবারে দিতে হবে। না আগে হয় নাই, মানে শরীর খারাপ ছিল, মানে ঠান্ডা জ্বর না, বলছে ঠান্ডা লেগে দেয় নাই, এবারে ওদের নিয়ম। না না টাইম যাই হোক ঠিক টাইমে পেয়েছে, বেশি দিন ওই 10 কি 15 দিন মানে লেট হয়েছে, এমনি ঠিকই টাইমে বলছে, এমনি কোনো ক্ষয়ক্ষতি কিছুই হবে না, ভালোই থাকবে। একটা নুন ঝালটা লাগবে, নুন লাগবে, এমনি সব ঠিক আছে তো?
দাও,
চিনিটা সঙ্গে সঙ্গে গলবে না,
নাকি চিনিও দিয়ে দাও।
চিনিটা একটু পরে ঠিক হয়ে যাবে, গোটা আছে তো।
আচ্ছা।
গলবে না বললো তো, যে সঙ্গে সঙ্গে গলবে না, একটু পরে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ মানে একটু পরে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তার মানে একটু পরেই খাবে ওটা, তাই তো?
হ্যাঁ
বাবা তুমি খাবে? তুমি এখন এটা খেতে পারবে না।
ডেকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন এটা খেতে পারবে না।
আরেকটা দিয়ে দাও।
বাড়িটা।